ঠাকুর বললেন, আমার জন্য যে করে, আমাকে যে দেয়, তার ভালো হয়, মানুষ তা বুঝে না, আমরা আসলে বুঝি না। এখানে আমার দাদারা এবং মায়েরা বসে আছেন, সবাই কিন্তু ঠাকুরকে দেখতে চাইতেছেন। আমরা কি মায়েরা, আপনারা কি ঠাকুরকে ধরতে চান না? আমার দাদারা ঠাকুরের সাথে কথা বলতে চান না? প্রত্যেকে প্রতিনিয়ত ঠাকুরের সাথে কথা বলি আমরা, প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা ঠাকুরের সাথে কথা বলি, কিন্তু ধরতে পারি না। ছোট্ট, আমার জানি না কতটুকু সময় পাবো। দুজন লোক, দুটি বন্ধু, একজন বন্ধু গ্রামে আসতেছে শহর থেকে, আরেকজন বন্ধু গ্রামে থেকে বাড়ি থেকে বেরিয়ে বাজারে যাচ্ছে। আমরা ক্ষেত আছে নাকি জমিনের, জমিনের দুই পাশ দিয়ে একজন বাজারে যাচ্ছে, আরেকজন শহর থেকে বাড়ি যাচ্ছে। দুই বন্ধু এক লাইনে দুইজনকে দেখলো, চলে গেল, কারণ সময় বন্ধুর বাজারে যাওয়া প্রয়োজন। মা জিজ্ঞাসা করছে, কিরে হরেন, রবীন্দ্রকে তুই দেখেছিস? বলে, মা দেখেছি, কিন্তু সাক্ষাৎ হয়নি। কি বললি? দেখা হয়েছে, সাক্ষাৎ হয়নি। মা, দেখা হয়েছে, সাক্ষাৎ হয়নি। তাহলে দেখা কিরকম জিনিস, সাক্ষাৎ কিরকম জিনিস? অর্থাৎ আমরা ওই যে বললাম না, ঠাকুরকে প্রতিনিয়ত কিন্তু দেখছি, বুঝতেছি, কিন্তু পাচ্ছি না। কেন? আমরা মন্দিরে এসেছি না, ঠাকুরের ওই মূর্তিটা দেখি আমরা, ঠাকুরের যে ছবিটা আমরা দেখি, মূর্তির বিগ্রহটা দেখি, কিন্তু একবারও কি এখানে একজন আছেন এসে বলেন, ঠাকুর তুমি কেমন আছো? বুকে হাত দিয়ে বলেন তো, ঠাকুরকে কোনোদিন প্রশ্ন করেছেন যে ঠাকুর তুমি কেমন আছো? সকালবেলা ঘুম থেকে উঠে বলেন গুড মর্নিং ঠাকুর, বলেছেন কেউ? ওয়াই? আপনার বাবাকে আপনি বলেন না বাবা কেমন আছো? আপনার মাকে বলেন না মা কেমন আছো? ঠাকুর তো বাবা, আমার ঘরের বাবা, আমার প্রধান। তো ঠাকুরকে যদি আমি প্রধানই না মানি, তাহলে কেমন মান্য হলো, কেমন দেখা হলো? যশোদা মা শ্রীকৃষ্ণকে পুত্ররূপে দেখেছে বাৎসল্য প্রেমে।
তাই তাকে ভগবান হিসেবে দেখতে চায়নি কখনো। মাঝে মাঝে দেখা দিতেন, বলতেন, প্রভু তুমি আমাকে আমার আনন্দ কেড়ে নিও না, আমি তোমাকে আমার সন্তান রূপেই পেতে চাই। আমি দুই একটি কথা বলবো, কারণ আসলে আমি আলোচনা জানি না। এখানে বিদগ্ধ আলোচক যারা বসে আছেন তাদের কথা আপনারা শুনবেন, তারা আপনা আপনাদেরকে অনেক ধর্ম কথা বলবেন। আমি এতটুকুই বলতে পারি, আমরা যারা যারা নাকি মঞ্চে উঠি ধর্ম কথা বলি, তারা ম্যাক্সিমাম ধর্মকথক, কিন্তু এদের মতো ধার্মিক নয়, এরা সবাই ধার্মিক। আমি বিশ্বাস করি যারা ধর্ম কথা বলে তারা ধর্ম ধর্মকথক, আর যারা ধর্ম পালন করে তারা ধার্মিক। যিনি ধর্ম পালন করেন তিনি ধার্মিক। এই ধার্মিকদের কথা আমরা শুনব, যারা সুন্দর করে আপনাকে ঠাকুরকে ধরে দেবে, এই যে এইটা ঠাকুর, এই ঠাকুরকে পায়ে ধরো, হয়ে গেল। আমাদের আসলে কারা ধরিয়ে দেয় এই ঠাকুরকে? এই যে শ্বেত শুভ্র বসন পরা শ্বেতাশ্ব যারা এখানে বসে আছেন, তারা ঠাকুরকে চিনিয়ে দিচ্ছেন। এই ঋত্বিক, প্রতিঋত্বিক, সহপ্রতিঋত্বিক, অধৈর্য যাজক যারা ঠাকুরের লোক, তারা দেখিয়ে দিচ্ছেন। এখানে অনেক ঋত্বিক বসে আছেন, সারা বাংলা বাংলাদেশ থেকে, কোণে কোণে থেকে এই ব্যক্তিবর্গ, এই মহান মানুষ, ঠাকুরের মানুষগুলি, শ্বেতাশ্বগুলি এখানে বসে আছেন। তাদেরকে আপনাদের শ্রদ্ধা করা উচিত। যারা ঠাকুরকে ভালোবাসি তাদেরকে আগে শ্রদ্ধা করা উচিত, কারণ আমরা তাদের দিয়েই ঠাকুরকে চিনেছি, তাই নয় কি? ঋত্বিকরা যদি দীক্ষা না দেয় তাহলে তো আমরা দীক্ষিত হতে পারি না। তাহলে তারা আগে ঠাকুর, তাই না? যে ঠাকুরকে চিনিয়ে যে তারা, তারা বড় ঠাকুর। ঠাকুরকে ধরে দেয়, এই দেখো এইটাই সেই ঠাকুর। মায়েরা, আরেকটি কথা বলবো, এই যে মায়েরা বসে আছে, এই মায়ের গর্ভে আমার জন্ম, এই মায়ের গর্ভে রাবণেরও জন্ম হয়েছে, এই মায়ের গর্ভে প্রহ্লাদেরও জন্ম হয়েছে, এই মায়ের গর্ভে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জন্মগ্রহণ করেছেন। বিশ্বপিতা অনুকূল চন্দ্র এই মায়ের গর্ভে জন্ম জন্মগ্রহণ করেছেন। তাই মায়েদের উদ্দেশ্যে আমার দুটি কথা।
মা ভালো তো জগৎ ভালো, মা ভালো না জগৎ ভালো না। যার মা যত ভালো সেই সন্তান তত ভালো। যদি আমার মা ভালো না হয় আমি ভালো না। যেমন কৃষ্ণের মা ভালো, রামের মা ভালো, যশোদা দৈবকী তারাও ভালো, আর মনমোহিনীও ভালো। তাহলে এমন মা হতে হবে যা যেই মা দেবসন্তান জন্ম দেবে। আমরা দেবসন্তান চাই, আর রামের মতো কি চাই? বাবা চাই। রাম হতে হবে, সুন্দর হতে হবে। আমি জানি না, আমি একটু বড় একটু বেশি কথা বলে ফেলছি, ক্ষমা করবেন। যদি রাম না হওয়া যায় তাহলে সীতা পাওয়া যায় না, আর সীতা না হলে লবকুশ পাওয়া যাবে না। এটা হলো সনাতনী সত্য কথা। তাই জাগরে লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগলে দেশের মঙ্গল। আমরা চাই আমার মায়েরা যেন জেগে ওঠে, সুস্থ হয়, সুস্থ হয়, শান্তিতে সন্তান উৎপাদন করে এবং সতের সাথে সঙ্গতিপূর্ণ হয়ে এই দেবতাদের কথা মতো ঠাকুরকে আরাধনা করে। তাহলে এই দেবতাদের কথা কেন? ঠাকুর এই দেবতাদেরকে ঠাকুরের সব আইডিওলজি, আদর্শগুলিকে দান করেছেন, তারা এগুলি মনন করেছেন, পালন করেন। সেইভাবে আমাদের যারা অবলেট তারা পালন করবে, সেই শিক্ষা দিচ্ছেন। তাই আমার অনুরোধ, পরিশেষে আমি আলোচনা বেশি বাড়াবো না। এই দেবতাদের উদ্দেশ্যে আমার একটি প্রণতি আছে, আমি একটি কবিতা পাঠ করব, আমারই লেখা, ওই কবিতা দিয়ে শেষ করব এই দেবতাদের উদ্দেশ্যে। কারণ এই দেবতারাই শ্রেষ্ঠ, কারণ ঠাকুরকে এরাই মাথায় করে নিয়ে চলে। একটি জোগাড় দেন মা, কারণ এই দেবতাদের উদ্দেশ্যে। নারায়ণগঞ্জের এই নারায়ণগঞ্জের এত বড় উৎসব, এই উৎসব কমিটির আহ্বায়ক এবং এই কমিটির সম্পাদক এবং সভাপতি, সভাপতি শ্যামলদা আমার খুব প্রিয় পাত্র, আমি তাকে শ্রদ্ধা করি। শ্যামল শ্যামল কর, সমীরদার ছোট ভাই।
আমার সাথে অনেক কথা হয়, দাদার সাথে কথা হয়েছে। চমৎকার একটি অনুষ্ঠান, নারায়ণগঞ্জকে খুব উনি হাতে ধরে এই জায়গায় এনেছেন সমীর দা এবং শ্যামল দা দায়িত্ব নিয়ে কাজ করছেন। আর না বললেই না হয়, কমিটির প্রত্যেকটি মানুষ, সবার নামও আমি জানি না, প্রত্যেককেই শ্রদ্ধা করছি এবং এত সুন্দরভাবে এই এই অনুষ্ঠানটি উদযাপন করছে। এদেরকে ঠাকুরের কাছে প্রার্থনা করি তারা যেন দীর্ঘজীবী হয় এবং নারায়ণগঞ্জকে আরও উপরে তুলে ধরতে পারে। আর এই এই কমিটির যে প্রশাসনিক কর্মকর্তা, যিনি সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহা, তাকে অন্তরের অন্তঃস্থল থেকে তার দীর্ঘায়ু কামনা করি। সে যেন এই তার সবার সবাইকে নিয়ে, কমিটির সবাইকে নিয়ে এই যজ্ঞকে আরো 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 সুন্দর করে ভবিষ্যতে করতে পারে, সেই প্রার্থনা করি। পরিশেষে আমার মায়েদের আরেকটি কথা বলি, মা মাগো, তুমি যদি তোমার সন্তানকে সঠিক পথ না দেখাও তাহলে তোমার সন্তান ভালো হবে না। আরো একটি কথা, সমাজে আমরা চলি, একটি মহল্লায় দুই চারটি পোলাপান খারাপ থাকে, একশো জনের মধ্যে চারটা পোলাপান, চারজন বাচ্চা ছেলে দুষ্ট থাকে, এরা মাস্তানি করে। আমরা এতগুলি মানুষ থাকে কিচ্ছু বলি না, বলতে হবে। আমাদের আমেরিকাতে সুন্দর একটা কথা কথা আছে, you see something say something. আপনি কিছু দেখেছেন, আপনাকে বলতে হবে, you have to do it. আপনি যদি না বলেন তাহলে কিন্তু আপনাকে পেয়ে বসবে। তাই if you see something say something, protect the all the bad thing, protect করতে হবে। তাহলে কি হবে, সন্তান ভালো হবে। আপনারই সন্তান, সে খারাপ হচ্ছে, তাকে বলতে হবে, আদর দিলে হবে না। তাহলে কি হবে, ধৃতরাষ্ট্রের সন্তান দুর্যোধন হবে। কারণ এই দুর্যোধনের জন্যই ধ্বংস হয়ে গেছে। তাহলে দুষ্ট হলে কি হবে, কাত্যায়নী হতে হবে। কারণ দুর্যোধনকে মেরে ফেলার কথা বলা হয়েছিল, বলেছিল এই দুর্যোধন এই কুরু বংশকে ধ্বংস করবে, তাকে হত্যা করা হোক। ধৃতরাষ্ট্র পিতৃপরবশে তাকে হত্যা করতে দেয়নি। তাহলে কি হলো, কুরু বংশের একশো ভাই মারা গেল।
লক্ষ লক্ষ সৈন্য মারা গেল। তাই বলি কি মা, যদি সন্তান খারাপ হয় তাকে প্রোটেক্ট করতে হবে, আদর নয়। মাঝে মাঝে দুর্গা হতে হবে, শুধু লক্ষ্মী হলে চলবে না, দুর্গাও হতে হবে। আর এই দুর্গাই একদিন সুন্দর করে সমাজ গড়তে পারে। আমার মায়েরা এই শক্তিটা যদি নিতে পারে, দুর্গা হতে পারে, সমাজ সুন্দর হবে। আরেকটি কথা, আর এই দেবতাদের উদ্দেশ্যে যেই কথাটি আমার প্রাণের কথা, আমি মুখে আরো ব্যক্ত করতে পারবো না, আমি শুধু একটি কবিতা পাঠ করব, আমি আমার বক্তব্য শেষ করব। আমার চোখে আমার চোখে এই শ্বেতাশ্ব সহপ্রতি ঋত্বিক ঋত্বিক যাজক অধৈর্য, তারা আমার চোখে এই। হে সতীর্থ সাত্ত্বিক চিরসাথী, কবিতার শিরোনাম হে সতীর্থ সাত্ত্বিক চিরসাথী। হে সতীর্থ সাত্ত্বিক চিরসাথী, যাজক দেবতা ঋত্বিক, অতি পুরাতন চলন্ত প্রতীক, শ্বেতবন্ধন সূর্য সৈনিক, হে পবিত্র স্বচ্ছ শান্ত শুদ্ধ নেত্র, বাণী বাহী ব্রহ্মপুত্র, কর্ম করুণায় দানে দয়ায় সৃজন তীর্থ কুরুক্ষেত্র, হে দৈব জ্ঞানী আশায় বাধা শান্ত দূরদর্শী মন, নিত্যানন্দ পূর্ণ প্রেমিক, সুখে দুঃখে মানুষ মহান, হে কৃষ্টি প্রহরী সদা জাগ্রত, সময় সচেতন শ্রেষ্ঠ জ্ঞান, যাজনিক আর্য নিঃস্বার্থ নির্মল, হে সতীর্থ অভিবাদন অভিবাদন জ্যেষ্ঠ লহমোর প্রণাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আরেকটি কথা, এই অনুষ্ঠানের পরে আনন্দ উৎসব আছে, নাচ গান সব কিছু আছে, উপভোগ করবেন, কেউ আসন থেকে উঠবেন না, আর মহান ব্যক্তিত্বের কথাগুলি শুনবেন। জয় গুরু সবাইকে। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।